জীবনটা ছোট, কিন্তু ভালোবাসা ছোট নয়। খুচরো পয়সার শব্দ বেশি হয়, কিন্তু বড় টাকায় কোনো শব্দই হয় না। মানুষ চেনা কঠিন, কিন্তু মানুষকে ভুল বোঝা কঠিন নয়। ভাগ্য সত্যিই বড় রহস্যময়। কার জীবনে কখন যে কি ঘটবে তা কেউই জানে না। আজ যা আমার, কাল তা অন্য কারোর। সুতরাং অহংকার করার কিছুই নেই। মৈত্রী দ্বারা শত্রুকে জয় করবে, সাধুতার দ্বারা অসাধুকে জয় করবে, ক্ষমার দ্বারা ক্রোধকে জয় করবে ও সত্যের দ্বারা মিথ্যাকে জয় করবে। স্বপ্ন দেখতে পরিশ্রম লাগে না, কিন্তু পরিশ্রম ছাড়া স্বপ্নকে সফল করা যায় না। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। শিক্ষক শুধু তারা নয় যারা আমাদের ক্লাসে পড়ান। শিক্ষক হলেন সেই সমস্ত ব্যক্তি যাদের কাছ থেকে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখতে পারি। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর নেই, কারণ মানুষের সামান্য একটু স্বার্থে আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের ওপর রাখো, অন্যের ওপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। লেখাপড়া যদি করতেই হয় তাহলে জ্ঞানের জন্য করো, সার্টিফিকেটের জন্য নয়। ভালো যদি বাসতেই হয় তাহলে নিঃস্বার্থভাবে ভালোবাসো, স্বার্থ নিয়ে নয়। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধনসম্পত্তি দেখে নয়। দান যদি করতেই হয় তাহলে অসহায়কে করো, মন্দির মসজিদে নয়। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্কই স্থায়ী হয়। যে সাহায্যের জন্য তোমার দরজায় এসে দাঁড়ায় তাকে কখনো ফিরিয়ে দিও না। মনে রেখো, সময় সবার পরীক্ষা নেয়। বাগানে নতুন ফুল ফুটলে যেমন পুরাতন ফুলের কথা ভুলে যায়, ঠিক তেমনই কিছু মানুষ নতুন কাউকে পেলে পুরাতন প্রিয় মানুষটাকে ভুলে যায়। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনই সুখ ভাগ করলে কমে না, বরং বাড়ে।
কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবে না। মনে রেখো, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায়, তা হলো চেষ্টা। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। লম্বা সুতা আর লম্বা কথা সব সময় এলোমেলো হয়ে যায়। এই কারণে সুতো যতটা গুছিয়ে রাখা যায় আর কথা যত কম বলা যায় ততই ভালো। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থার পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাবের পরিবর্তন করতে পারে না। একলা জীবন অনেক ভালো, না আছে কোনো পিছুটান, না আছে কোনো অভিযোগ। একাকিত্বের মধ্যে একটা আলাদা রকম শান্তি আছে। বন্ধু তাকেই বলে যে ভালো কাজে উৎসাহ দেয়, খারাপ কাজে বাধা দেয়, সবসময় সৎ পরামর্শ দেয় আর বিপদে সবসময় যাকে পাশে পাওয়া যায়। উত্তম স্ত্রী সেই যার দিকে তাকিয়ে স্বামী আনন্দিত হয়। স্বামী কোনো আদেশ করলে তা পালন করে এবং স্বামী যা অপছন্দ করেন স্ত্রী তা কখনো করেন না। সত্য বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না, আচরণই ভদ্রতার পরিচয় দেয়। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবেন তখন চুপ থাকাটাই সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। আজকাল মানুষ লজ্জাজনক কাজ করতে লজ্জা পায় না, কিন্তু লজ্জাজনক কাজ প্রকাশ পেলে লজ্জা পায়। আজ যে পরিস্থিতিতে তোমার জন্য খুব কঠিন, কাল সেই পরিস্থিতি যখন তোমায় শক্তিশালী করে তুলবে, তখন তুমি নিজেই কঠিন পরিস্থিতিকে ধন্যবাদ জানাবে। চাহিদা যত কম, জীবন তত সুন্দর। দুনিয়ার জীবন ছলনাময়, ভোগ ছাড়া কিছুই নয়। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব দিয়ে যাবে। মানুষ সবসময় দুটো জায়গাতে হেরে যায়, প্রথম ফ্যামিলির কাছে, দ্বিতীয় ভালোবাসার মানুষের কাছে। সত্যি কি আজব দুনিয়া।
মানুষের ডিগ্রি লেখা থাকে পেপারে, শিক্ষার পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে। স্ত্রী ভালো হলে বেকার ছেলেটাও প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে, আর স্ত্রী খারাপ হলে প্রতিষ্ঠিত পুরুষও ধ্বংস হয়ে যায়। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো অনেক কষ্ট হয়, ভিতর থেকে ভাঙতে ভাঙতে দেখবেন একদিন সে মানুষটাও আস্তে আস্তে অনেক মজবুত হয়ে যায়। আজকাল কেউই আর ব্যক্তিত্বের প্রশংসা করে না, যার টাকা আছে তাকেই মানুষ ব্যক্তিত্ববান বলে স্বীকৃতি দেয়। মানুষের চরিত্র হচ্ছে একটি দোকান, মুখ হচ্ছে তালা। তালা খুললেই বোঝা যায় এটা কি স্বর্ণের দোকান নাকি কয়লার। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। একটা বয়সের পরে আমরা সবাই বুঝতে পারি তর্কের চেয়ে নীরবতাই অনেক ভালো। মানুষের নিন্দায় কখনোই নিজের পথ পরিবর্তন করবেন না, কারণ সাফল্য আসে সাহস থেকে, লজ্জা থেকে নয়। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে যত কম জানবেন জীবনে তত ভালো থাকবেন। ধৈর্য ধরুন, শান্ত থাকুন, কথা কম বলুন, খুব পরিশ্রম করে যান। সময় একদিন আপনারও আসবে, সেই দিন জবাবটা দেবেন। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কতজন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে কষ্টের পৃথিবীতে তারাই সুখী। যে ভদ্র সে ভদ্রতার খাতিরে চুপ হয়ে যায়, আর অভদ্র মানুষটা ভাবে ওর জবাব দেওয়ার ক্ষমতা নেই। আপনি মরণকে ভুলে গেলেও মরণ কখনোই আপনাকে ভুলবে না, সময় মতো ঠিকই এসে সাক্ষাৎ করবে। কিছু ভালো না লাগলে চুপ করে থাকুন, তবু প্রিয় মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। মানুষ হারানোর পরেই মানুষের মূল্য বুঝতে পারে, হারানোর আগে কেউ কারোর মূল্য সহজে বোঝে না। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি আমি কখনো কারো খারাপ চাইনি।
লবণের মতো চরিত্র বানাও, না বেশি কেউ ব্যবহার করতে পারবে, না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে। সন্দেহের কোনো চিকিৎসা নেই, নীরবতার সমান কোনো জবাব নেই, কথার থেকে তীক্ষ্ণ কোনো বাণ নেই, বইয়ের থেকে ভালো কোনো বন্ধু নেই, সততা ও সাধুতার থেকে বড় কোনো গুণ নেই এবং বাবা মায়ের থেকে বেশি ভালোবাসতে পারে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। সুখ কখনো কিনতে পাওয়া যায় না। তোমার মন, মানসিকতা, বিবেক, চরিত্র ঠিক করো, দেখো তুমি এমনিতেই সুখী হতে পারবে। বিশ্বাস অনেক বড় আমানত। এমন কাউকে বিশ্বাস করা উচিত নয় যে এটার যথাযথ মূল্য দিতে পারবে না। কারো বিশ্বাস রক্ষা করা যতখানি কর্তব্যের, কাউকে বুঝে শুনে বিশ্বাস করাটাও তার চেয়ে বেশি গুরুত্বের। অযোগ্য কাউকে যদি যোগ্য বানান, সে যোগ্য হয়ে প্রথমেই আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। এটাই বাস্তব। ফোন যতদিন তার দিয়ে বাঁধা ছিল, মানুষ মুক্ত ছিল। ফোন যখন থেকে মুক্ত হলো, মানুষ ফোনে বন্দি হয়ে গেল। কে পাশে থাকলো আর কে থাকলো না সেসব নিয়ে ভেবো না, নিজেকে গুরুত্ব দাও। কিছু মুখ ও মুখোশকে চিনতে শেখো। তোমার জীবনে যে জিনিসগুলো তোমাকে মানসিকভাবে কষ্ট দেয়, আস্তে আস্তে সেগুলোর গুরুত্ব কমিয়ে দাও। ব্যাস, নিজের মতো শান্তিতে থাকো, আনন্দ নিয়ে বাঁচো। সোনা রাখার জন্য লকার পাওয়া যায়, টাকা রাখার জন্য ব্যাংক পাওয়া যায়, কিন্তু এই জগতে কথা দিয়ে কথা রাখবে এমন মানুষ একটাও পাওয়া যায় না। তুমি যদি সরল হও তাহলে তুমি ভুল করছো। এই কঠিন বাস্তব তোমাকে অহেতুক নির্যাতন করবে। তুমি যদি নরম হও তাহলে তুমি ভুল করছো। এই কঠিন বাস্তব তোমাকে নির্বোধ ভাববে। তাই তুমি সরলতা এবং নমনীয়তার খোলসকে ছুঁড়ে ফেলে জটিল এবং কঠিন হতে শেখো, তবেই তুমি বাস্তবে বাঁচতে পারবে।
মানুষকে তৈরি করা হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকা তৈরি করা হয়েছিল ব্যবহারের জন্য। কিন্তু এখন মানুষকে ব্যবহার করা হয় আর টাকাকে ভালোবাসা হয়। মানুষ এখন মিথ্যাকেই বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয়।